আমি উপদেষ্টা মাহফুজের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি বলে ভাই আপনি কিভাবে জানাচ্ছেন তিনি তো সরকারে দেখেন সরকারে বৈশা তারা মাঝে মাঝে এমন এমন কথাবার্তা বলে একটা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য এটার যে মূল অর্গান সেটা হচ্ছে সামরিক বাহিনী বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা পরবর্তী সময় সেনাবাহিনীকে নিয়ে বা সেনা প্রধানকে নিয়ে এত ধরনের মন্তব্য এত ধরনের বক্তব্য কথায় কথায় সেনাপ্রধানকে অ্যাটাক করা এটা একটা চেতনা ব্যবসা হয়ে গেছে কারণ এটার একটা অডিয়েন্স আছে সেনাবাহিনী যদি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে চাইত তাহলে অনেক সেটা সম্ভব ছিল গেল গত বছরের পাঁচই আগস্ট গেল এক বছর আমাদের যিনি সেনা প্রধান আছেন তার কোন কর্মকাণ্ডে আপনার কাছে মনে হয়েছে যে তিনি আসলে ক্ষমতা বা ক্ষমতা ফিপাসু কোনোভাবে কি আপনার কাছে মনে হয়েছে আমার কাছে মনে হয় নাই তারপর অনেকের কাছেই মনে হচ্ছে কারণ এই মার্কেট গরম রাখা যায় আমরা কথা বলছি যে আবারো সামরিক শাসন আসতে যাচ্ছে সেনা শাসন আসতে যাচ্ছে যাচ্ছে নাকি শোনা এই পদধ্বনি আবার কারা শোনেন এই টোটাল এনসিপির যত নেতাকর্মী আছে তারা এবং তাদের যারা বড় ভাইরা সরকারে আছেন তারাই কিন্তু শোনেন কারণ দুই বড় ভাই এক মাহফুজ তিনি আওয়াজ শুনছেন আর আরেক আসিফ মাহমুদ তিনি আবার বলছিলেন সেনা প্রধান বুকে পাথর ইউনুসকে এই পদে দেওয়াটা আসলে খুব কষ্ট করে তিনি মাইনা এগুলো আমাদেরকে দেখতে হয় দেশে আবারও এক পদধ্বনি শোনা যাচ্ছে মন্তব্য তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বিএনপির যিনি একজন বস আছেন সালাউদ্দিন ভাই তিনি আবার ট্রল করে বলছেন এক ঘন্টা পরে পোস্ট ডিলিট দিয়ে দেবে কারণ মাহফুজ মাঝে মাঝে এই কাজ করে আর এই সরকারের যিনি প্রধান তিনিও করেন তার বক্তব্য হচ্ছে যে এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে তবে জুলাই জয়ী হবে জনগণের লড়াই পরাজিত হবে না এই যে জনগণ রে মূর্কা বানানোর খেলা জনগণ রে ভাবার খেলা জনগণ চেতনা চেতনা খেলা এগুলা মানুষ এই মুহূর্তে এদের কথাবার্তা যে কি পরিমাণ বিরক্ত এরা নিজেরও আসলে বোঝে না দোষটা এদের না আপনার দোষটা হচ্ছে যে আওয়ামী লীগের সময় উবায়দুল কাদের হাসান মাহমুদ এরা যখন কথা বলতো মানুষ কি ভাবতেছে বা খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও মাঝে মাঝে এমন অদ্ভুত অদ্ভুত কথা বলতেন জনগণ কিভাবে এইটা তাদের বোধগম্য ছিল না আশেপাশে চাটুকার শ্রেণী এমন লেবেলে ছিল যে জনগণের ভাষাটা মানুষের চিন্তাটা ওনাদের নফসের মধ্যে কাজ করত এজ এ রেজাল্ট করুন পরিণতি দেশ ছেড়ে পালানো এই মুহূর্তে এই মাহফুজরাও যখন ক্ষমতার মশনদে বসছে তাদের মন মস্তিষ্ক বা আশপাশে চাটুকার শ্রেণী অথবা ক্ষমতা একটা মেন্টালিটির মানুষ এমনভাবে ভাবে জায়গা বসছে এরা যে কি বলে এদের এই কথাগুলো এক বছর পরে মানুষকে নাকি এদের যে মানুষ ট্রল করতেছে খাচ্ছে না সান্ডা না মাহফুজ সান্ডা সান্ডা মুলা না মাহ সান্ডা সান্ডা এই ধরনের ডায়লগে কিন্তু এ মাহফুজকে নিয়ে আসছে তিনি হয়তো ভুলে গেছেন গেল কয়েকদিন আগে শিবির কিনিয়া জামাত কিনিয়া গুতা দেওয়া মাহফুজ তিনি আবার বলছেন আন্দোলনের সময় শিবির যেখানে নাহিদ ইসলাম বলতেছে যে শিবিরের ভূমিকা কি ছিল সেটা নিয়ে মাহফুজ আবার শিবিরের পক্ষ অবলম্বন করছে থেরাপি পাইছে মাঝখানে দেখছে না জামাত নিয়ে কি কাহিনী তো এই দেশটা হয়েছে কি যখন যেদিকে ছাতা ধরলে লাভ হয় ওইদিকে ছাতা ধরে সেনাবাহিনী বাংলাদেশের একটা অর্গান মূল অর্গান এই বাহিনীটাকে নিয়ে বাহিনীর বিভিন্ন অফিসারদেরকে নিয়ে বিভিন্ন সময় যে নোংরা প্রকাশ্যে অশ্লীল দুঃসাহসী একটিভিটিস মন্তব্য আমার মনে হয় যে সেনাবাহিনীও মনে হয় হাতে চুরি পয়া ফেলছে মাঝে মাঝে মনে হয় কারণ এই অভিযোগগুলো নিয়ে জাস্ট একটা বিবৃতির মধ্যেই শেষ হয়ে যায় যার কারণে পরবর্তী সময় আরেকজন এই ধরনের বক্তব্য দিতে পারে মাহফুজকে প্রমাণ দিতে হবে কোন পদধ্বনি তিনি শুনতে পাইছেন কিভাবে তিনি বুঝছেন যে এক এগারো সরকারের পদধ্বনি শোনা যাচ্ছে ওই যে জুলাই জয়ী হবে কিসের জুলাই জয়ী হবে এগুলা চেতনাবাজি কথাবার্তা বন্ধ করেন মাহফুজ ভালো থাকুন আসসালামু আলাইকুম